Number of tower is thirteen, seventy two percent আমাদের ওপেন স্পেস আছে। Seven type of theme gardens, যেটা totally vehicle free zone.
Golf cart service পাবেন, এসি বাস সার্ভিস পাবেন, ওপেন জিমনেশিয়াম।
একটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড যেটা, অ্যান্ড আরেকটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের রোড যেটা হচ্ছে বাখরাহাট রোড। সো আপনি দুদিক থেকে এন্ট্রি এক্সিট করতে পারবেন।
আচ্ছা
এই প্রজেক্টের মধ্যে মেডিকেল ফেসিলিটিস থেকে শুরু করে restaurants, mall, each and everything. আশেপাশে নামি দামি আপনি স্কুল কলেজ আপনি পাবেন, হসপিটালস, ইচ অ্যান্ড এভরিথিং, সেগুলো সব আছে। বড় একটা ওয়াকওয়ে থাকছে, এটা লাইফ টাইম কিন্তু গোদরেজ লিভিংই মেনটেন করবে। Infinity kind of swimming pool and multipurpose playground আছে। অ্যান্ড এখানে ডাবল হাইটেড ক্লাব হাউস আমরা প্রোভাইড করছি। ফার্স্ট টাইম আমরা সাউথ কলকাতার মধ্যে রুফটপ অ্যামিনিটিস নিয়ে নিয়ে এসেছি, যেখানে আপনার স্টার গেজিং থাকছে, ওয়ার্ক ফ্রম হোম গার্ডেন থাকছে, বারবিকিউ জোন থাকছে, স্কাই সিনেমা থাকছে।
আচ্ছা
আউটার এলিভেশন পুরোটাই আমাদের my one and inner side আমরা এএসি ব্লক ইউজ করছি। এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য আমরা এদিকে একটা স্মল উইন্ডো ডান দিকে আমরা দিয়েছি, sir French kind of window, seven feet height আছে।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটা পরিবেশ নিয়ে চলে এসেছি যেটা একদম মানে আপনাদের কাছে মনে হচ্ছে যে নতুন একটা কোন ভিডিও আজকে আসলো। সেই ভিডিওটা হচ্ছে জোকার মধ্যে আজ এমন একটা প্রজেক্ট নিয়ে এসেছি যেটা one of the best project আপনারা বলতে পারেন, যেটার নাম হচ্ছে godrej।
আচ্ছা
Godrej তো আপনারা প্রত্যেকে জানেন, godrej নিয়ে আজ নতুন করে কিছু বলার নেই। তো এই Godrej Seven প্রজেক্টটা আমাদের তিনখানা ফেজ নিয়ে লঞ্চ। আজকে এই তিনখানা ফেজ কিভাবে আমরা কিভাবে কি করেছি প্রত্যেক কটা জিনিস আজকে আমরা আপনাদেরকে সেটা তুলে ধরবো, যে আমরা কি কি অ্যামিনিটিস প্রোভাইড করছি, আমাদের প্রজেক্টটা কোথায় এবং আমাদের আরও কি কি সব ফিচার আছে, প্রত্যেক কটা জিনিস আমরা আপনাদেরকে আজ দেখাবো। তো চলুন আমরা আপনাদেরকে আমাদের প্রজেক্ট সম্বন্ধে আজকে একটা ছোটোখাটো একটা ডেমনস্ট্রেশন দেওয়ার চেষ্টা করছি। তো চলুন জেনে নিই আমাদের এই প্রজেক্টটা কোথায়। প্রথমত আপনাদেরকে বলে দিই, জোকা এলাকা আপনারা এখন যেভাবে বিখ্যাত হয়ে গেছে আপনারা প্রত্যেকে জানেন জোকা এলাকাটা কোথায়। তো জোকা থেকে জাস্ট দু থেকে তিন মিনিটের ডিস্টেন্স, মানে বলতে পারেন জাস্ট দেড় কিলোমিটার ম্যাক্সিমাম পড়তে পারে ডিস্টেন্স। জোকা একদম ডায়মন্ড হারবার রোডের উপরে আমাদের এই প্রজেক্টটা। আপনারা ডায়মন্ড হারবার রোড থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স পাঁচশো মিটার বলতে পারেন।
আচ্ছা।
তো এই পাঁচশো মিটার আসলেই আমাদের একটা বিশাল বড় হাউজিং নিয়ে আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা,
আমাদের ফিচারগুলো আপনাকে বলে দিই কিভাবে আমরা মানে আমরা আপনাদেরকে কি কি দিচ্ছি। আপনি প্রথমত এই প্রজেক্টে মেন রাস্তা থেকে আসার জন্য গলফ কার্ট সার্ভিস পাবেন। তাছাড়া যারা এখানে থাকবেন তাদের জন্য পাবলিক ট্রান্সপোর্টের জন্য এসি বাস সার্ভিস পাবেন, যেটা জোকা জোকা মেট্রো ইনিশিয়ালি হোক অথবা টলিগঞ্জ মেট্রো, আপনারা সমস্ত মেট্রো স্টেশন পর্যন্ত আপনারা সেই সুবিধা পেয়ে থাকবেন। এবং তার সাথে সাথে আরও অনেক ধরনের অ্যামিনিটিস আছে যেগুলো আমরা আপনাদেরকে এক এক করে পরিচয় করাবো। যেরকম আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ওপেন জিমনেশিয়াম, আর তার সাথে সাথে হার্বাল গার্ডেন থেকে শুরু করে আপনার ময়ূরকুঞ্জ থেকে শুরু করে আরও প্রচুর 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 অ্যামিনিটিস আছে যেগুলো আমরা আপনাদেরকে, হ্যাঁ এটা একদমই মানে একটা নতুন, আপনারা দেখতেই পাচ্ছেন কি হার কি হারে কাজ চলছে, চারিদিক থেকে আওয়াজ পাচ্ছেন একটা কাজের।
আচ্ছা, এখন সব তো রেডি হয়নি, রেডি হচ্ছে আর কি আস্তে আস্তে। হুম হুম
তো আমাদের কিন্তু তিনটে ফেজ অলরেডি কিন্তু আমরা ফার্স্ট ফেজ হ্যান্ডওভার দিতে চলেছি।
হুম হুম
আমাদের প্রচুর ইউনিট আমরা এর মধ্যে রেডি করে ফেলেছি। তো ফার্স্ট ফেজটা আপনারা দেখতেই পাচ্ছেন সব টাওয়ার আমাদের দাঁড়িয়ে গেছে।
আচ্ছা।
সেকেন্ড ফেজ অ্যান্ড থার্ড ফেজের কাজ অলমোস্ট শুরু হয়ে গেছে।
হুম হুম
তো আপনারা যদি আমাদের এই প্রজেক্ট সম্বন্ধে আরও অনেক কিছু জানতে চান, আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকুন, আপনি ইচ অ্যান্ড এভরি ইনফরমেশন আমরা আপনাকে দিয়ে দেবো।
এক্স্যাক্টলি। তো চলুন দেখে নেওয়া যাক যে কেমন টাইপের এখানে কি রুম রয়েছে এবং তার প্রাইস কী রয়েছে না রয়েছে, লোন করতে গেলে পরে কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু ভিডিওর মধ্যে আমরা বলে দেবো।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ইচ অ্যান্ড এভরিথিং আমরা আপনাদেরকে ডেসক্রাইব করে দিচ্ছি।
হুম আর মোটামুটি কত পার্সেন্ট সোল্ড আউট হয়ে গেছে?
আমাদের ফার্স্ট ফেজ অলমোস্ট ডান, কিছু অ্যামিনিটিস হয়তো দু একটা কিছু বেরোলো বেরোতে পারে।
হুম হুম
সেকেন্ড ফেজ নেই, মানে সেকেন্ড ফেজটাও অলমোস্ট শেষ।
হুম
আমাদের এখন যা হচ্ছে সব থার্ড ফেজের জন্য।
আচ্ছা।
কিন্তু আমাদের প্রজেক্টের এটা এমন একটা প্রজেক্ট, আপনাকে বলে দিই, আপনি কিন্তু দুটো এক্সেস পাবেন।
হুম আচ্ছা।
একটা হচ্ছে বাখরাহাট এক্সেস, বাখরাহাট রোডের এক্সেস, আর একটা হচ্ছে ডায়মন্ড হারবার।
আচ্ছা।
মানে আপনি যদি ইনকেস মনে করলেন ঠাকুরপুকুর থেকে বাখরাহাট রোডে ঢুকে যাবেন, থার্ড ফেজের জন্য আমাদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর কাছে পড়ছে সেটা হচ্ছে বাখরাহাটের এক্সেসটা।
হুম আচ্ছা।
ঠাকুরপুকুর থেকে আপনি ডান দিকে অথবা জোকা থেকে ডান দিকে আপনি ইজিলি বাখরাহাট রোড থেকে আপনি ঢুকতে পারবেন, অথবা আপনি ডিএইচ রোড তো আপনার জন্য ন্যাশনাল হাইওয়ে, এখানে কিছু বলার নেই, এটা ন্যাশনাল একদম একদম।
আর সঙ্গে মেট্রো তো হয়ে যাচ্ছে, মেট্রো তো আর হ্যাঁ
এখানে আপনি মানে জোকা মেট্রোর জন্য পুরো এই এলাকাটা এখন এত ফেমাস হয়ে গেছে। আর তার মধ্যে one of the famous project আপনারা জানেন godrej। এখানে godrej বললে অলওয়েজ আপনারা একটা এমন ব্র্যান্ড আপনাদের কাছে আসে যেখানে আর godrej বলে আর কিছু বলা যায় না।
এক্স্যাক্টলি। হুম কিছু বলা যায় না আর কি। তো অবশ্যই আসুন, ভেরিফাই করুন, তারপরে অবশ্যই
একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভেরিফাই করুন, সাইটটাকে ভিজিট করুন, প্রজেক্টে আমরা কি কি ফিচার্স, কি কি কোয়ালিটি আমরা মেনটেন করছি, আমাদের কি স্কোয়ার ফিট আছে, আমাদের রুম সাইজ কি আছে এবং তার এলিভেশন এবং তার কি প্রাইস, ইচ অ্যান্ড এভরিথিং আমরা আপনাদেরকে চেষ্টা করছি সমস্ত কিছু ক্লিয়ারেন্স দেওয়ার।
হুম চলুন তো দেখে নেওয়া যাক।
ওকে, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রজেক্টের ওয়াক থ্রু এবং রুম ডিটেল এবং প্রজেক্ট ফিচার সমস্ত কিছু, তো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছে আমার যিনি দাদা আছেন, উনি আপনাদেরকে সমস্ত কিছু একদম সুন্দরভাবে ডেসক্রাইব করে দিচ্ছে।
এটা আমাদের two B H K thousand twenty seven square ফিটের model flat.
Hmm hmm
This is our main entry gate.
আচ্ছা।
This is eight feet by four feet gate. It's a modular gate and there is a video door phone with the every apartment.
hmm hmm আচ্ছা। হুম হুম আচ্ছা, সব জায়গায় দেওয়া থাকবে আর কি।
সব জায়গায় সব অ্যাপার্টমেন্টের সাথে আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, আর সঙ্গে ব্র্যান্ডেড মানে godrej যে আছে, godrej যে ব্র্যান্ডেই প্রোভাইড করা হবে।
ইয়েস, ব্র্যান্ডিং আমরা অবভিয়াসলি সেই জিনিসটা আমরা খেয়াল রাখি।
হুম হুম
godrej যেহেতু একটা ব্র্যান্ডেড কোম্পানি, সো সব কিছু যাতে আপনার কোয়ালিটি হয় সেই যে সেটা আমরা সবসময়ের জন্য মাথায় রাখি।
হুম খেয়াল রাখি।
And this is our living cum dining area with the attach balcony.
আচ্ছা। Hmm with balcony থাকবে একটা আর কি।
Yes,
খুব সুন্দর। কত বাই কত থাকবে?
so balcony size is is around six point seven by seven ফিটের ব্যালকনি আছে।
হুম প্রত্যেকটা মেনশন করাই রয়েছে আর কি।
ইয়েস,
হুম হুম আচ্ছা, এর সঙ্গে
অ্যান্ড This a corridor space. Then we have a kitchen area.
Hmm, left সাইডে কিচেন এরিয়া রয়েছে।
Yes, কিচেনের সাথে আমরা একটা ইউটিলিটি ব্যালকনি প্রোভাইড করছি, যেটা এখন খুবই এসেন্সিয়াল, সবারই লাগে।
এটা কি কাজে ইউজ করা হবে এটা?
এটা বেসিক্যালি এখানে ওয়াশিং মেশিন, ডিশওয়াশার এই জিনিসগুলো রাখা হয়।
হুম, রাখতে পারবেন আর কি।
সো যারা বাড়িতে লেডিসরা আছে তারা খুবই ভালোভাবে এটা ইউজ করেন।
এক্স্যাক্টলি। এবং ফায়ার সেফটি দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে,
অ্যান্ড প্রত্যেকটা রুমের সাথে আমরা ফায়ার সেফটি থাকছে অ্যান্ড ওখানে স্প্রিংকলার থাকছে, একদম আধুনিকভাবে।
একদম আধুনিকভাবে আর কি, মানে যেগুলো চলছে এখন বা যেগুলো করা দরকার আর কি।
Right right.
এটা একটা রুম রয়েছে, তাই তো?
This is first bedroom.
Hmm hmm
We have a wardrobe space and there is a balcony, small balcony called uh, Juliet balcony.
আচ্ছা, wow. আচ্ছা, এখানে স্মল ব্যালকনিও রয়েছে আর কি।
Right.
হুম হুম এটা কত বাই কত রয়েছে ব্যালকনিটা?
This balcony size is two feet by five feet.
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে দারুণ আর কি, এটা আলাদাই লুক দেবে আর কি।
Simple. Uh, this is standing balcony.
Hmm,
We can call out, call out uh, Juliet balcony.
আচ্ছা, আর এটা কত বাই কত রয়েছে?
This is ten by ten room with a wardrobe space.
hmm hmm আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব স্পেস নিয়ে পুরো টেন বাই টেন রয়েছে আর কি।
Yes, yes.
Wow.
So this is our master bedroom.
Hmm hmm
Uh, size will be ten point two by eleven point five with the attached balcony also.
আচ্ছা, হুম আচ্ছা, এর মধ্যে ব্যালকনি রয়েছে।
এখানেও আপনি আর একটা ব্যালকনি পাচ্ছেন অ্যাকচুয়ালি। হ্যাঁ, actually two B H K with five balconies.
আচ্ছা আচ্ছা, পাঁচটা ব্যালকনি আছে আর কি।
Yes, and there is a wardrobe space.
hmm hmm হুম আর এটা কত বাই কত রয়েছে এটা?
এটা হচ্ছে ten point two by eleven point five with the attached toilet.
আচ্ছা, যেহেতু মাস্টার বেডরুম আছে আর কি, With attach toilet আছে।
Right. অ্যান্ড আরেকটা যেটা স্পেশাল জিনিস আমরা প্রোভাইড করছি সেটা হচ্ছে উডেন ফ্লোরিং.
সবগুলোর মধ্যেই ফ্লোরিং যেটা থাকবে উডেন থাকবে আর কি।
Yes, this is a wooden laminated floor.
হুম
এটা মাস্টার বেডরুমে থাকবে অনলি।
আচ্ছা, এখানেও ব্যালকনি রয়েছে,
তো হ্যাঁ, এই টু বিএইচকে থাউজেন্ড টোয়েন্টি সেভেন স্কোয়ার ফিটের আমাদের বিগার সাইজ টু বিএইচকে। এটাতে two B H K with four balconies, including uh, utility balcony.
four balcony থাকবে আর কি।
This is our con- common washroom. We are providing the fittings and tiles and dado.
hmm, All are branded.
Yes, all are brand- branded equipment we are providing.
আচ্ছা, হুম
কিচেনের মধ্যে যে একটা একটা স্পেশাল জিনিসটা থাকছে, আমাদের যে সিঙ্ক এরিয়া থাকছে, সিঙ্কের মধ্যে যে জলটা আপনি পাবেন সেটা টোটালি ড্রিঙ্কেবল ওয়াটার।
হুম
আমাদের এখানে ভেতরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করে দিচ্ছি।
আচ্ছা, মানে খেতে পারবেন আর কি।
Yes, this is our three B H K, thirteen ninety square feet.
আচ্ছা, হুম হুম হুম
We have a video door phone, যেটা আমাদের টু বিএইচকে তেও ছিল। And this is your pre hang modular door.
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আপনাদের এখানে?
আমাদের টু বিএইচকে স্টার্টিং হচ্ছে ফিফটি সিক্স ল্যাক্স থেকে অ্যান্ড থ্রি বিএইচকে স্টার্টিং হচ্ছে seventy six lakhs onwards.
হুম আচ্ছা,
And this a foyer entrance.
হুম, এটা এন্ট্রান্স রয়েছে। হুম Hmm entrance করেই right সাইডে Kitchen.
Yes, this a foyer entrance. Right have right hand side you have a kitchen.
Kitchen area কি থাকবে?
So kitchen area is seven by eight point ten and with the utility balcony.
আচ্ছা, হুম, আর লোনের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে?
লোন আপনি যে কোনো ব্যাংক থেকে, যত ওয়েল নোন ব্যাংক আছে আমরা জানি, সব ব্যাংকই অ্যাপ্রুভড।
হুম হুম
অ্যান্ড সেখানে আপনাকে টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট আপনার ব্যাংক থেকে লোন হয়ে যাবে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে আর কি।
Yes, this is our living cum dining area.
আচ্ছা
This is three B H K, bigger size, so bigger hall and dining.
আচ্ছা আচ্ছা, অনেকেই চান যে রেডি টু মুভ নেবো, মানে আমি রেডি টু মুভ মানে তাড়াতাড়ি মুভ করতে চাই, সেক্ষেত্রে কি সেটা পসিবল এখানে?
আর সেক্ষেত্রে আমাদের কাছে রেডি টু মুভ সেভাবে কোনো অ্যাপার্টমেন্ট নেই খুব একটা।
হুম হুম
সো কেউ যদি দু একটা টু বিএইচকে দেখতে চায়, তো সেখানে আমরা সেই টু টু বিএইচকেগুলো দেখাতে পারি যেগুলো রেডি আছে।
আচ্ছা,
বাট সেগুলোর স্পেসিফিকেশান, এটা স্পেসিফিকেশান একটু আলাদা।
একটু আলাদা।
তো সেটা অবভিয়াসলি যত টাইম গেছে আমরা প্রোডাক্টগুলোকে আরও ডেভেলপ করেছি।
আচ্ছা, হ্যাঁ,
অ্যান্ড এই লিভিংয়ের সাথে একটা বড় ব্যালকনি আপনারা পেয়ে যাবেন।
মোটামুটি কতদিন লাগবে হ্যান্ড ওভার করতে যদি কেউ নেয় সেক্ষেত্রে?
আমাদের এটা হ্যান্ডওভার ডেট আছে two thousand twenty eight end, December two thousand twenty eight.
আচ্ছা, হুম
তো তার আগেই আপনারা পেয়ে যাবেন, তো টু থাউজেন্ড টোয়েন্টি এইটের পরে যাবে না।
আর যেহেতু এটা মানে এটা নোন কোম্পানি, তো কোনো রকম কোনো প্রবলেম থাকবে না যে বলা হবে একটা পাবেন একটা, এমন কোনো ব্যাপার নেই আর কি।
রাইট রাইট না, this a Godrej brand, তো আপনি is a national national brand, তো আমাদের টোটাল প্যান ইন্ডিয়াতে প্রায় আড়াইশোর বেশি প্রজেক্ট আমাদের আছে।
হুম, কোনো প্রবলেম হবে না আর কি। হুম হুম এটা হচ্ছে toilet, common toilet,
Toilet is a common washroom, fittings and each and everything যেটা আপনি টু বিএইচকেতে দেখছিলেন সেইভাবেই থাকবে।
সেম থাকবে আর কি।
ইয়েস, হ্যাঁ, এখানে উপরে একটা লফট আছে, স্টোরেজ এরিয়া।
হুম, এটা কমন স্পেস।
এখানে টু বিএইচকেতেও টয়লেটের সাইডে ছিল।
আচ্ছা, next। hmm, First bedroom.
And this is your first bedroom and with a balcony.
মোটামুটি কতগুলো এখানে ফ্ল্যাট হচ্ছে টোটাল?
টোটাল এলিভেটে আমাদের চারশো ষাটখানা ফ্ল্যাট হচ্ছে।
টাওয়ার কটা রয়েছে?
টাওয়ার দুটো টাওয়ার, অ্যান্ড এই দুটো টাওয়ারের মেইন যেটা ফিচার্স, আমরা থ্রি এক্স লিভিং বলছি এখানে, কারণ হচ্ছে নিচে আপনি গার্ডেন এরিয়া পাচ্ছেন, পোডিয়াম লেভেলে আপনি ক্লাব হাউস পাচ্ছেন এবং রুফটপ অ্যামিনিটিসও পাচ্ছেন।
হুম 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 আচ্ছা, সব কিছুই রয়েছে আর কি।
রাইট,
হুম, আর সঙ্গে ব্যালকনি তো রয়েছে, কমন ব্যালকনি।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি এলিভেটে আমাদের কনসেপ্টটাই ছিল যে রুমের সাথে ব্যালকনি যেটা ভিউটা পাওয়া যায়, তো সেই জন্য আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা রুমের সাথে একটা ব্যালকনি রাখার জন্য।
হুম হুম আচ্ছা,
সো এটা আমাদের ফার্স্ট বেডরুম, এটার সাথে একটা ব্যালকনি আছে, যেটা সাইজ হচ্ছে six point seven by two point nine.
মানে আচ্ছা, থ্রি বিএইচকের মধ্যেও চারটে ব্যালকনি থাকবে।
Yes, so this is our master bedroom.
hmm, Master bedroom।
Again we are providing wooden flooring and এটার সাইজ আছে ten point eight by twelve.
আচ্ছা, হেভি সাইজের মধ্যে আর কি।
হ্যাঁ, বড়,
হুম হুম এটা হচ্ছে ওয়াশরুম,
রাইট। এটা আপনার অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের সাথে।
মাস্টার, হ্যাঁ হ্যাঁ। হুম হুম তো আপনাকে টেকনোলজি কি ইউজ করছেন?
আমরা এখানে পুরো প্রজেক্টটাই মাই ওয়ান টেকনোলজি ইউজ করছি।
আচ্ছা
ইভেন সেটা থেকে আমরা একটু চেঞ্জেস করেছি হাইব্রিড কনস্ট্রাকশন। আমরা মাই ওয়ান আউটার এলিভেশন পুরোটাই আমাদের মাই ওয়ান, অ্যান্ড ইনার সাইড আমরা এএসি ব্লক ইউজ করছি।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সঙ্গে
মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ একটা ব্যালকনি,
ব্যালকনি রয়েছে। ওয়াও, মানে এটা খুব ভালো একটা জিনিস যে প্রত্যেকটার সঙ্গেই একটা অ্যাটাচ ব্যালকনি থেকে যাবে।
একটা ব্যালকনি পাবেন। This is our third bedroom, যেটা সাইজ, হ্যাঁ, যেটা সাইজ হচ্ছে আপনার ten point eight by eleven size, almost eleven by eleven.
হ্যাঁ, থ্রি বিএইচকের মধ্যে। Hmm hmm
And এটার সাথেও অ্যাটাচ টয়লেট। এখানে অ্যাকচুয়ালি থ্রি টয়লেট কনসেপ্ট, সো তিনটে টয়লেট আছে, দুটো অ্যাটাচ একটা কমন।
আচ্ছা, তিনটে টয়লেট রয়েছে আর কি। হুম, মানে যদি বাড়িতে কোনো অনেক লোকও আসে আপনার, কোনো কখনো প্রবলেম হবে না টয়লেট নিয়ে আর কি।
রাইট। অ্যান্ড এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য আমরা এদিকে একটা স্মল উইন্ডো ডান দিকে আমরা দিয়েছি, অ্যান্ড আপনার যে মেন যেটা উইন্ডো থাকছে রুমের, sir French kind of windows, so বড় উইন্ডো, যা সেভেন ফিট হাইট আছে এটা উইন্ডোটার।
হুম আচ্ছা, এখানে ব্যালকনির মতনই একটা এরিয়া দেওয়া আছে।
হ্যাঁ, এখানে এটাকে আপনার আউটডোর ইউনিট রাখার জন্য it's O D U platform, but you can use as a standing balcony also.
hmm আচ্ছা।
So you can go outside, step out করে আপনাকে যেতে হবে, আপনি এটা ইউজ করতে পারবেন।
hmm
এই এরিয়াটা আপনার কার্পেটের মধ্যে ধরার থাকে না।
আচ্ছা।
আপনাদের অলরেডি আমি মডেল ফ্ল্যাট অ্যান্ড আমাদের যে কি স্পেসিফিকেশান আছে এই ইউনিটের মধ্যে সেগুলো আমি আপনাদের একটু বলেছি। সো এখন আমি আপনাদের বলছি এন্টায়ার প্রজেক্ট সম্বন্ধে। সো আমাদের এইটা এই যে প্রজেক্টটা আপনি দেখছেন, এটা টোটাল টোয়েন্টি একর্সের ল্যান্ড এরিয়ার ওপরে আমাদের টাউনশিপ প্রজেক্ট আছে, যার মধ্যে টাওয়ার আছে, number of tower is thirteen, তেরোটা টাওয়ার আছে।
আচ্ছা।
অ্যান্ড যার মধ্যে অলমোস্ট সেভেন্টি টু পার্সেন্ট আমাদের ওপেন স্পেস আছে, যার মধ্যে আমাদের একটা গার্ডেন আছে, যে এই সামনে আপনি দেখতে পাচ্ছেন গার্ডেনটা, seven type of theme gardens, যেটা টোটালি ভেহিকেল ফ্রি জোন।
হুম
আপনার বাড়িতে বাচ্চা খেলাধুলো করবে, তো আপনার কোনো ওখানে গাড়ি কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা থাকছে না, তো ফ্রিলি ওরা ঘোরাঘুরি করতে পারবে।
হুম হুম
অ্যান্ড এই যে আপনি ফেজগুলো দেখছেন, প্রত্যেকটা ফেজে আমাদের প্রিভিয়াসলি তিনটে ফেজ আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি, যার মধ্যে সামান্য কিছু ইউনিটস আছে যেগুলো আপনি চাইলে দেখতে পারেন, যেরকম আমাদের গার্ডেন অ্যাপার্টমেন্ট কিছু আছে। অ্যান্ড আমরা নতুন যেটা ফেজটা লঞ্চ করেছি সে এলিভেট, এলিভেটের মধ্যে আপনি এখনও চয়েসেবল ইউনিটস পাবেন। অ্যান্ড এখানে আপনার যে এলিভেশন আছে জি প্লাস এইটিনের দুটো টাওয়ার। অ্যান্ড এখানে যেটা মেনলি আমরা চেঞ্জেস করছি সেটা হচ্ছে গোদরেজ অর্চার্ড থেকে, ওটা হচ্ছে রুফটপ অ্যামেনিটিস,
আচ্ছা, এখানে নিয়ার বাই কী কী রয়েছে, মানে অনেকে লোকেশন জানতে চায় যে কেন এখানে নেবো আর কি, আমি বেনিফিট কী কী এখানে রয়েছে আর কি।
রাইট? তো রাইট, অবশ্যই অবশ্যই।
হুম হুম
সো এটা আপনার ডায়মন্ড হারবার রোড, আপনি জানেন এটা ন্যাশনাল হাইওয়ে, অ্যান্ড এখান থেকে জোকা মেট্রোর ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার্স, যেটা এখনো পর্যন্ত আপনাদের ডায়মন্ড হারবার রোডটা মেট্রো অলরেডি চালু হয়ে গেছে, বাট এটা কানেক্ট হয়নি এসপ্ল্যানেডের সাথে, তো সেটা নেক্সট টু ইয়ার্সের মধ্যে আপনার এসপ্ল্যানেডটাও কানেক্ট হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা।
অ্যান্ড আমাদের প্রজেক্টে দুটো এন্ট্রি গেট আছে, একটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড যেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের রোড, অ্যান্ড আরেকটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের রোড যেটা হচ্ছে বাখরাহাট রোড। সো আপনি দুদিক থেকে এন্ট্রি এক্সিট করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
অ্যান্ড এই প্রজেক্টের মধ্যে সব কিছুই আছে, আপনার মেডিকেল ফেসিলিটিস থেকে শুরু করে restaurants, mall, each and everything আপনি প্রজেক্টের মধ্যেই পাবেন।
সব থাকবে আর কি। হুম
অ্যান্ড আশেপাশে যদি দেখতে পান নামি দামি আপনি স্কুল কলেজ আপনি পাবেন।
হুম হুম
অ্যান্ড এছাড়াও আপনার যদি দেখেন এখানে আপনার হসপিটালস ইচ অ্যান্ড এভরিথিং সেগুলো সব আছে, আশেপাশে অনেক ইনফ্রাস্ট্রাকচার ইচ অ্যান্ড এভরিথিং সেগুলো আছে রেডি। অ্যান্ড এখানে অনেক বড় তৈরি হয়ে যাবে, রাইট,
আর অনেক কিছু তৈরিও হয়ে যাবে এই প্রজেক্টের জন্য, অনেক কিছু অনেকেই আরও ইনভলভ হবেন এখানে আশেপাশে, আরও ব্যাপারটা হ্যাঁ গ্রো আপ করবে আর কি।
ইনভলভ, রাইট, একদম ঠিক। অ্যান্ড সেই এগুলোকে বেস করেই অনেক কিছু চেঞ্জেস হচ্ছে, এরকম আপনি জোকা মেট্রোর পাশে একটা বড় নামি মল আসছে, তারাতলাতেও একটা বড় নামি যেটা আপনার পুনে মুম্বাইতে যে যে মলটা আছে সেটা আমি নাম বলতে পারছি না এখন, বাট সেই সব মলগুলো আমাদের এখানে আসছে,
হুম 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 একদমই তাই। হ্যাঁ, আর মানুষও চাইছে যে একটুখানি গিঞ্জি এরিয়া এরিয়া আর কি, একটা পিসফুল এরিয়াতে আমরা আছি।
রাইট। একটা একদম আপনি আদার্স যে প্রজেক্টগুলো দেখবেন, নর্মালি আমি ধরো একটা টোয়েন্টি একর্সের প্রজেক্ট বানিয়েছি বা আপনি একটা দশ একরের প্রজেক্ট বানিয়েছি, যেখানে ম্যাক্সিমাম টাওয়ার থাকে অ্যান্ড যেখানে ওপেন স্পেসটা থাকে না, যেখানে বাচ্চারা খেলাধুলো করতে পারবে, আপনি একটু মর্নিং ওয়াক করতে পারবেন, একটু গ্রিনারি থাকবে।
আর এখানে পেস তো ভরে ভরে দেওয়া হয়েছে আর কি।
একদম। আর এখানে আপনার সেভেন্টি টু পার্সেন্ট ওপেন স্পেসের মধ্যে আমাদের seven type of theme gardens আছে আলাদা আলাদা, অ্যান্ড সেখানে একটা আপনার বড় একটা ওয়াকওয়ে থাকছে, আপনি একবার মর্নিং ওয়াক করলেই আপনার সকালের মর্নিং ওয়াকটা কমপ্লিট হয়ে যাবে।
এক্স্যাক্টলি, আর প্রত্যেকটা ওয়েল মেনটেন্স থাকবে আর কি।
একদম সবকিছু ওয়েল মেনটেনেন্স থাকবে। এটা আপনার যে মেনটেন করবে, এটা লাইফ টাইম কিন্তু godrej লিভিংই মেনটেন করবে, ঠিক আছে?
আচ্ছা, কোনো থার্ড পার্টি না।
তো থার্ড পার্টি কোম্পানি থাকবে না, তো সেক্ষেত্রে আপনার মেনটেনেন্স ইচ অ্যান্ড এভরিথিং আপনি ডাইরেক্টলি দেখতে পাবেন যে godrej থেকেই আপনাদের মেনটেনেন্সটা প্রোভাইড করা হচ্ছে লাইফ টাইম, যেটা আদার্স প্রজেক্টে হয় না, দু বছর পরে থার্ড পার্টি কোম্পানিকে দেওয়া হয়। এটা আমাদের godrej এলিভেটের মিনিয়েচার, যেখানে আপনি এলিভেশন দেখতে পাচ্ছেন জি প্লাস এইটিনের। নিচে আপনি একটা গার্ডেন আছে যেটার নাম স্নেক গার্ডেন, অ্যান্ড তার উপরে জি প্লাস থ্রির উপরে আপনি সুইমিং পুল পাচ্ছেন, is infinity kind of swimming pool. And পাশেই একটা আপনি দেখতে পাচ্ছেন মাল্টিপারপাস প্লেগ্রাউন্ড আছে। অ্যান্ড এখানে ডাবল হাইটেড ক্লাব হাউস আমরা প্রোভাইড করছি। ক্লাব হাউসের মধ্যে যাবতীয় যেসব অ্যামেনিটিস থাকে সেগুলো আমাদের থাকছে। অ্যান্ড এই প্রজেক্টের মধ্যে চারটে ক্লাব হাউস থাকছে, তো আপনি চারটে সুইমিং পুল, চারটে জিম সব কিছুই আপনি ইউজ করতে পারবেন এন্টায়ার প্রজেক্টের মধ্যে।
আচ্ছা।
অ্যান্ড এই এলিভেটের মধ্যে আমরা যেটা আলাদা করছি সেটা হচ্ছে রুফটপ অ্যামেনিটিস। সো আশেপাশে অনেক প্রজেক্ট আছে যেগুলোতে রুফটপ স্কাই ওয়াক আছে, বাট আমাদের ফার্স্ট টাইম আমরা সাউথ কলকাতার মধ্যে রুফটপ অ্যামেনিটিস নিয়ে নিয়ে এসেছি, যেখানে আপনার স্টার গেজিং থাকছে, টেলিস্কোপ আমরা প্রোভাইড করছি এখানে, ওয়ার্ক ফ্রম হোম গার্ডেন থাকছে, বারবিকিউ জোন থাকছে, স্কাই সিনেমা থাকছে and open air meditation deck থাকছে।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
আপনি আমাদের প্রজেক্টের মধ্যে যে ইউনিটসগুলো প্রোভাইড করছি তার মধ্যে কি কি সেফটি ফিটিংস, ডোর উইন্ডোজ কীভাবে থাকছে, বা উডেন ল্যামিনেটেড ফ্লোর বা গ্রানাইট কাউন্টার যেগুলো আমরা প্রোভাইড করছি সেগুলো আপনি এখানে দেখতে পাবেন এসে যে আমরা কীরকম কোয়ালিটির জিনিস ইউজ করছি। যেরকম আপনি দেখতে পাচ্ছেন ভিট্রিফাইড টাইলস, এটা হচ্ছে double charge, and wooden floor যেটা দেখতে পাচ্ছেন সে wooden laminated floor, granite counter আমরা প্রোভাইড করছি, and is a pre hang door, এটাকে মডুলার ডোর যেটা আপনার আমি আগেই বলেছি আপনাদের, সে eight feet by four feet fully complete door already install থাকে।
সো আপনাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেল, আমাদের প্রজেক্টের অ্যামিনিটিস, ফিচার্স, আমাদের প্রজেক্ট এরিয়া এবং আমাদের ফ্ল্যাটের area, price, everything we clear to you. So আপনাদের আর আর বেশি দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে এবং আমাদের সাইট ভিজিট করুন। সাইট ভিজিট একদমই free. So level up your life with Godrej Elevate.